বন্ধুরা দেখো, এই কালাঙ্কা পায়রাটার পায়ে কী সব হয়েছে, তার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে তোমার নিম পাতা বাটবো আর তার সঙ্গে হলুদ বাটবো। তো নিম পাতা ওখানে বেটে নিচ্ছি, এই হলুদ আর নিম পাতা দিয়ে ওর পায়ে দেবো। দেখো পায়ে কী হয়েছে সেটা দেখাচ্ছি। দেখো পাগুলো কেমন ফুলে উঠেছে, দেখো তোমরা ভালো করে দেখো পাটাকে কীরকম ফুলে উঠেছে। ইনফেকশান হয়ে গেছে কী কারণে, পায়ের ভেতরটাও দেখো কীরকম ফুলে উঠেছে। তো নিম পাতা দিয়ে যদি সেরে যায় সেই ভিডিও আমি করব। তো দেখা যাক কীরকম এমন ফুলেছে কেন, কিছু একটা লেগেছে পায়ে, তার জন্য। বেটে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে আর লাগবে না। এবার এই হলুদটা আর নিমটা, নিম পাতার যে মিশ্রণটা, দুটোকে মিক্সচার করে তারপরে পায়ে দেওয়া হবে। নিম হলুদের পেস্ট তৈরি হয়ে গেছে বন্ধুরা। আমরা লাগিয়ে দিচ্ছি হচ্ছে নিম হলুদ, লাগিয়ে দাও ভালো করে নিম হলুদ, নিম পাতা বাটা আর হলুদ ভালো করে লাগিয়ে, নিম হলুদটা ভালো করে লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। পায়ে দেখো অবস্থা খুব খারাপ, পা মোটা হয়ে গিয়েছে ফুলে, আর কি যেন বিটগিরি মানে গোটা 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 কি যেন হয়েছে। তা যাই হোক, এই ওষুধটা দেওয়ার পরে কি হয় সেই রেজাল্টটাও তোমাদের দেখো। আমার মনে হচ্ছে এটা সেরে যাবে, তো দেখা যাক কি হয়। আর একটু গোড়ার দিকে, পায়ের এইসব দিকে দিয়ে দাও, হ্যাঁ পায়ের সব দিকে দিই, ঠিক আছে।